এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো তেরো যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী ছয় পয়েন্ট দুই এর অঙ্ক আছে একশো তেরো পৃষ্ঠায়। সো এখানে আমরা ষোলো পর্যন্ত আগের ক্লাসে করে ফেলেছি, আজকের ক্লাসে আমরা সতেরো নম্বর থেকে শুরু করব। ওকে, তুমি যদি আগের ক্লাসগুলো দেখে না থাকো চলে যাও প্লে লিস্টে, প্লে লিস্টে গেলেই দেখতে পারবে সেখানে সমস্ত অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর এখানে দেখো আজকে আমরা কি করব, সতেরো নম্বর থেকে শুরু করব। সো সতেরো নম্বরে আমাদের কি বলছে দেখো তো, এখানে এখানে বলছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পঁচিশ মিটার বেশি, আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা একশো পঞ্চাশ মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। ঠিক আছে, দৈর্ঘ্য আর প্রস্থ কত সেটা তো আমরা জানি না, এখানে দেয়া নাই। ওকে, তাহলে আমরা দেখো এখানে সমাধান করি, ধরি বা মনে করি যে কোনো একটা আমরা লিখে নিতে পারি। আমি লিখলাম যে মনে করি, ওকে মনে করি, এখানে কমা নাই, এখানে একবার দেওয়া, মনে করি আয়তাকার ক্ষেত্রের আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান এক্স মিটার। ওকে, আয়তাকার ক্ষেত্রের প্রস্থ সমান ওয়াই মিটার। ওকে, আর এখানে কি বলছিল দেখো, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পঁচিশ মিটার বেশি, মানে দৈর্ঘ্য থেকে প্রস্থ বাদ দিলে তাও কত হবে, পঁচিশ হবে, কারণ দৈর্ঘ্য থেকে পঁচিশ মিটার বেশি, দৈর্ঘ্য থেকে যদি এই প্রস্থ বাদ দেই তার তাহলে কত হবে, এই পঁচিশ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি প্রথম সরি প্রথম শর্ত অনুসারে শর্তানুসারে প্রথম শর্ত অনুসারে আমরা কি লিখতে পারি, দৈর্ঘ্য থেকে প্রস্থ বাদ দিলেও দৈর্ঘ্য থেকে প্রস্থ পঁচিশ মিটার বেশি, মানে দৈর্ঘ্য থেকে প্রস্থ বাদ দিলেও কত হয়, পঁচিশ হয়। তার মানে এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। ওকে, মানে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত, পঁচিশ। ওকে, আচ্ছা তারপরে কি বলছে এখানে দেখো, বলছে আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা একশো পঞ্চাশ মিটার। এখন আয়তা আয়তাকার ক্ষেত্রের পরিসীমা নির্ণয় সূত্র কি নিশ্চয়ই আমরা জানি, তাই না? কার কার মনে আছে দেখো তো, আয়তাকার ক্ষেত্রের পরিসীমা, পরি এখানে হচ্ছে সীমা, আচ্ছা পরিসীমা, আয়তাকার ক্ষেত্রে পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। ওকে, এইখানে দেখো তাহলে আমাদের দুই দুই, দৈর্ঘ্য কত ধরছি এক্স যোগ প্রস্থ কত ধরছি ওয়াই, তার মানে ওয়াই এত। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের পরিসীমা, তাই না, পরিসীমা নির্ণয় সূত্র। তাহলে দ্বিতীয় শর্ত অনুসারে দ্বিতীয় শর্তানুসারে দেখো তো দ্বিতীয় শর্ত অনুসারে এখানে আমাদের কি বলছিল, বলছিল আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা হয় একশো পঞ্চাশ মিটার। তাহলে পরিসীমা কত, এই যে এইটা, তাহলে এইটা সমান two into X plus Y equal কত, একশো পঞ্চাশ। ওকে, তাহলে বা এই দুইটা এক্স প্লাস ওয়াইয়ের সাথে কি আকার আছে, গুণ আকারে, ওপাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত, এ পাশে আছে দেড়শো, একে এখন এই দুই এ পাশে গুণ ছিল, এ পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে দুই। তাহলে দুই দিয়ে যদি একে ভাগ দিয়ে কত হয়ে যাবে, ঠিক আছে চোদ্দো বেজে যাবে সাতবার, আর তাহলে বাঁচবে কত, চোদ্দো এক দশ পাঁচ দুগুণা দশ মানে হচ্ছে পঁচাত্তর, তার মানে ঠিক আছে। সুতরাং বা বা এখানে দেখো এক্স প্লাস ওয়াই ইকুয়াল আমাদের কত, পঁচাত্তর, অর্থাৎ একশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ দিলে মানে অর্ধেক করলে কত হয় পঁচাত্তর। এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তাহলে এক নং সমীকরণ পাইছিলাম আমরা কোনটা, এক্স প্লাস ওয়াই ইকুয়াল পঁচিশ, আর দুই নং সমীকরণ পেলাম কি, sorry X minus Y equal পঁচিশ, আর দুই নং সমীকরণ পেলাম এক্স প্লাস ওয়াই ইকুয়াল পঁচাত্তর। ঠিক আছে, এখন আমরা যদি দেখো এখানে ওয়াইটাকে কাটতে চাই, তাহলে ওয়াইয়ের আগে কি আছে, মাইনাস আছে। এই দুই নং সমীকরণ, সরি এটা তো দুই নং সমীকরণ, দুই নং সমীকরণে ওয়াইয়ের আগে আমাদের কি আছে, ওয়াইয়ের আগে প্লাস আছে, তার মানে এর আগে মাইনাস, এই ওয়াইয়ের আগে মাইনাস, এই ওয়াইয়ের আগে প্লাস, তার মানে এখানে আমাদের কি আছে, আলাদা চিহ্ন আছে। আলাদা চিহ্ন হলে কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে এক ও দুই নং সমীকরণ যোগ করে পাই। ঠিক আছে, তাহলে দেখো সমীকরণ, তাহলে সমীকরণ এক ও দুই যোগ করে পাই, যোগ করে পাই। ওকে, তাহলে যোগ করি চলো, X minus Y equal twenty five, এটা ছিল আমাদের প্রথম সমীকরণ মানে এক নম্বর সমীকরণ, আর এক্স প্লাস ওয়াই ইকুয়াল পঁচাত্তর, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এটাকে যদি আমরা এখন যোগ করি তাহলে আমাদের কি হয়ে যাবে দেখো তো, এই ওয়াই আর ওয়াই কি হয়ে যাবে, কেটে যাবে। তার মানে এখানে আমাদের কত হবে, এক্স আর এক্স যোগ করলে টু এক্স ইকুয়াল, এখন পঁচাত্তর আর পঁচিশ যদি যোগ করি কত হবে, পাঁচ পাঁচের দশের শূন্য হাতে আমার এক, সাত আর একে আট, আট আর দুয়ে দশ, মানে একশো। ওকে, তাহলে এখানে আমাদের কি আছে, দুইয়ের সাথে এক্সের সাথে দুই আছে গুণ আকারে, তাহলে এক্সকে এ পাশে রাখবো, দুইকে ওই পাশে পাঠিয়ে দেবো, কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। দুই দিয়ে একশোকে ভাগ দিলে কত, পঞ্চাশ, তার মানে সুতরাং এক্স ইকুয়াল আমরা মান পেয়ে গেলাম কত, পঞ্চাশ। এখন সেমভাবে তাহলে এক্সের মান এক নং সমীকরণ বা দুই নং সমীকরণ যে কোনো একটাই বসায় পাই। ঠিক আছে, তাহলে সমীকরণ সমীকরণ একে এক্স ইকুয়াল ফিফটিন বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ কী ছিল, এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত, পঁচিশ। তাহলে বা এখন আমরা কি করব, জাস্ট এক্স এর মান বসাবো। এক্স এর মান কত আমাদের আছে, পঞ্চাশ, তাহলে বসালাম পঞ্চাশ মাইনাস ওয়াই ইকুয়াল কত, পঁচিশ।
বা এখানে দেখো তাহলে মাইনাস ওয়াইকে এই পাশেই রাখবো, ইকুয়াল এখানে পঁচিশ আছে পঁচিশই রাখবো, এই পাশে প্লাস পঞ্চাশ আছে, এ পাশে নিয়ে আসলে কি যাবে মাইনাস পঞ্চাশ, ঠিক আছে। তাহলে বা এখানে দেখো মাইনাস ওয়াই ইকুয়াল পঁচিশ আছে প্লাস আর পঞ্চাশ আছে মাইনাস, তার মানে একটা প্লাস একটা মাইনাস, তার মানে কী করা লাগবে বিয়োগ করা লাগবে। পঞ্চাশের থেকে পঁচিশ পঁচিশ বাদ দিলে কত হবে পঁচিশই, পঁচিশের আগে কী হবে মাইনাস হবে, কারণ বড়টার আগে মাইনাস আছে, এই মাইনাস আর এই মাইনাস এই মাইনাস কেটে যাবে, সুতরাং আমাদের কি হয়ে যাবে দেখো আমি যদি সাইডে তোমাদেরকে একটু দেখাই, সুতরাং তাহলে আমাদের এখানে কি ওয়াই ইকুয়াল পঁচিশ। ওকে, তাহলে এক্সকে ধরছিলাম কি দৈর্ঘ্য আর ওয়াইকে ধরছিলাম কি প্রস্থ, তাই না? এখানে যদি অঙ্কটা আমরা দেখি এখানে বলছিল দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো, আর এখানে দৈর্ঘ্য ধরছিলাম এক্স, প্রস্থ ধরছিলাম ওয়াই, তার মানে দৈর্ঘ্য কত হবে পঞ্চাশ, কারণ এক্স পঞ্চাশ আর প্রস্থ কত পঁচিশ, ঠিক আছে। তাহলে সুতরাং নির্ণয় দৈর্ঘ্য পঞ্চাশ মিটার ও প্রস্থ কত মিটার পঁচিশ মিটার। ওকে, এটাই আমাদের অ্যান্সার, ইজি কিন্তু। ওকে, আচ্ছা তারপরে যদি আমরা দেখি আঠারো নাম্বার, এখানে কি বলছে আমাদের আঠারো নাম্বারে দেখো, এখানে বলছে একজন বালক দোকান থেকে পনেরোটি খাতা ও দশটি পেন্সিল তিনশো টাকা দিয়ে ক্রয় করলো, ঠিক আছে। এখানে একটু মিস্টেক হয়েছে, তুমি একটু দাঁড়াও, হ্যাঁ দেখো এবার ঠিক আছে। এবার দেখো এখানে বলছে একজন বালক দোকান থেকে পনেরোটি খাতা ও দশটি পেন্সিল তিনশো টাকা দিয়ে ক্রয় করলো, আবার অন্য একজন বালক একই দোকান থেকে একই ধরনের দশটি খাতা ও পনেরোটি পেন্সিল দুইশো পঞ্চাশ টাকা ক্রয় করলো। প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য কত? এখন প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য কত সেটা কিন্তু আমাদের কি করতে হবে, এখান থেকে বের করে নিতে হবে। ওকে, তাহলে এখন সে পনেরোটি খাতা কিনছে, প্রথম বালক যদি আমরা ধরি, প্রথম বালকের ক্ষেত্রে পনেরোটি খাতা আর দশটি পেন্সিল কিনছে, তাই না? তাহলে এখানে দেখো মনে করি এখন যেহেতু কিনছে, কিনে কত টাকা দিছে, এত টাকা দিছে, তাই না? যেহেতু আমরা কি জানি না, খাতার দাম জানি না এবং পেন্সিলের দামও জানি না, তাহলে এখান থেকে আমাদের বের করে নিতে হবে। তাহলে আমরা এখানে ধরি বা মনে করে নিতে পারি, ঠিক আছে। আমি লিখলাম যে মনে করি, মনে করি এখানে দেখো একটি খাতার, এখানে আমি লিখে নিলাম যে একটি খাতার মূল্য সমান এক্স টাকা। ওকে, আর কি খাতার কি কিনছে পেন্সিল, তাহলে একটি পেন্সিলের মূল্য ধরলাম কত টাকা, ওয়াই টাকা। ওকে, তাহলে প্রথম বালকটা আমাদের ব্যয় করছে কত দেখো তো, এই যে পনেরোটি খাতা কিনছে আর দশটি পেন্সিল কিনছে, তাই না? তাহলে আমরা এইখানে লিখতে পারি যে প্রথম বালক ব্যয় করে, প্রথম বালক ব্যয় করে, অথবা আমরা সরাসরি প্রথম শর্ত অনুসারেও কিন্তু লিখতে পারি, ঠিক আছে। এখানে দেখো তাহলে প্রথম বালক ব্যয় করছে কত, পনেরোটা খাতা কিনছে, তাহলে একটা খাতার দাম যদি এক্স টাকা হয়, পনেরোটা খাতার দাম কত, পনেরো এক্স টাকা, তাই না? আবার কত টাকা, দশটা পেন্সিল কিনছে, যেহেতু সে কিনছে এক কিনছেই, এই জন্য যোগ কয়টা, দশটা পেন্সিল মানে দশ ওয়াই, ঠিক আছে, এত টাকা। তাহলে ব্যয় করছে কত টাকা, এত টাকা। এটা হচ্ছে প্রথম বালক। সেমভাবে দ্বিতীয় বালক ব্যয় করে কত টাকা দেখো তো, এ সেমভাবে এও কয়টা কিনছে, এ কিনছে দশটা খাতা আর কয়টা, পনেরোটা পেন্সিল, ঠিক আছে। তাহলে এর হলো দশটা খাতা, খাতার মূল্য যেহেতু এক্স টাকা, তাহলে টেন এক্স প্লাস এর হলো কয়টা, ফিফটিন ওয়াই, ঠিক আছে, এত টাকা। এখন দেখো তাহলে শর্ত অনুসারে, প্রথম শর্ত অনুসারে আমরা যদি লিখি যে প্রথম শর্তানুসারে, কারণ প্রথম শর্ত অনুসারে আমাদের কি বলছিল, প্রথম ছেলেটা যে কিনছে খাতা আর পেন্সিল কিনছে, এটা কিনে সে কত টাকা দিছে, তিনশো টাকা দিছে, ঠিক আছে। তার মানে সে কত কিনছে, এই যে পনেরো X plus ten Y equal সে কত টাকা দিছে, এই দুটো কিনে কত টাকা দিছে, তিনশো টাকা দিছে, ওকে। তাহলে এটা সমান আমরা লিখতে পারি সমীকরণ এক, ওকে। তারপরে যদি আমরা লক্ষ্য করি দ্বিতীয় ছেলেটাও কিনছে, কিনে সে কত টাকা দিছে দেখো, দুইশো পঞ্চাশ টাকা দিছে। তাহলে এখানে সেমভাবে আমরা দ্বিতীয় শর্ত অনুসারে লিখতে পারি, ঠিক আছে, যে দ্বিতীয় শর্ত অনুসারে, তাহলে দ্বিতীয় কী ছিল, ten X plus fifteen Y equal কত টাকা দিছে, দুশো পঞ্চাশ টাকা। এটা সমীকরণ লিখতে পারি আমরা দুই। তাহলে এখানে খেয়াল করো, একটু লক্ষ্য করো, এখন আমরা যে এখান থেকে এক্স কেটে দেবো বা ওয়াই কেটে দেবো তার জন্য কি সমান আছে, এক্স কি সমান আছে, এখানে আছে পনেরোটা এক্স, এখানে আছে দশটা এক্স, সমান না। এখানে আছে দশটা ওয়াই, এখানে আছে পনেরোটা ওয়াই, তার মানেও কি না, সমান না। তার মানে এদেরকে আমাদের কি করতে হবে, সমান করতে হবে, না এক্সকে না ওয়াইকে, ঠিক আছে। সমান করতে হয় কি করে, গুণ করে। তাহলে দেখো একে যদি আমরা দুই দিয়ে গুণ দিই তাহলে কত হবে, পনেরো দুগুণা তিরিশ হয়ে যাবে, আর দশকে যদি আমরা তিন দিয়ে গুণ দিই তাহলে তিন দশে তিরিশ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক নং সমীকরণকে আমরা দুই দ্বারা গুণ করব আর দুই নং সমীকরণকে আমরা তিন দ্বারা গুণ করব, ঠিক আছে। তাহলে দেখো সমীকরণ সমীকরণ এককে দুই দ্বারা ও সমীকরণ দুইকে তিন দ্বারা গুণ করে পাই, ওকে, দ্বারা গুণ করে পাই। তাহলে চলো গুণ করি, সমীকরণ এককে দুই দ্বারা, মানে এটাকে দুই দ্বারা গুণ করা লাগবে। তাহলে পনেরোকে যদি দুই দিয়ে গুণ করি কত হবে, পনেরো দুগুণা তিরিশ, তিরিশ এক্স প্লাস, এই খালি এটাকে গুণ করলেই হবে না কিন্তু এই সবগুলোকে গুণ করতে হয়। তাহলে একে দুই দিয়ে গুণ করছি তিরিশ হয়েছে, একে যদি দুই দিয়ে গুণ করি দশ দুগুণা বিশ হয়ে যাবে, বিশ ওয়াই সমান। এখন তিনশোকে যদি আবার দুই দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাবে, ছয়শো হয়ে যাবে, তিনশো দুগুণা ছয়শো, ঠিক আছে। তাহলে শেষ করা শেষ। এখন দুই নং সমীকরণকে কি করব, তিন দ্বারা গুণ করব। তাহলে দেখো এই দশকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে, তিন দশে তিরিশ, ঠিক আছে, এক্স প্লাস আবার এই পনেরোকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, ওয়াই ইকুয়াল এখানে কত আছে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশকে যদি আবার তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে তিন শূন্য শূন্য, তিন পাঁচ পনেরো, পাঁচ হাতে আমার এক, তিন দুগুণ ছয় আর একে সাত। ওকে, তাহলে এটা হয়ে গেল। এখন আমরা কি করব, এটাকে দেখো যোগ করব, সরি বিয়োগ করব। কেন বিয়োগ করব? আমরা এই যে এক্স এক্স সমান করছি, তাহলে এক্স এর আগেও প্লাস আছে, এর আগেও প্লাস, কোনো চিহ্ন না মানে প্লাস আছে, আর একই চিহ্ন, একই চিহ্ন হলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। আর বিয়োগ করলে নিচের রাশির চিহ্ন কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। এর আগে যোগ আছে তাহলে এটা হয়ে যাবে বিয়োগ, এর আগে যোগ আছে এটা হয়ে যাবে বিয়োগ, এর আগে যোগ আছে এটা হয়ে যাবে বিয়োগ। ওকে, আচ্ছা তাহলে এখন এই তিরিশ আর তিরিশ কেটে যাবে, কারণ এটা যোগ এটা বিয়োগ কেটে গেল, ঠিক আছে। এখন এইটা কি হবে দেখো দশ আর পঁয়তাল্লিশ, ঠিক আছে, মানে একটা যোগ আর একটা বিয়োগ, এই পঁয়তাল্লিশ কিন্তু এখন বিয়োগ হয়ে গেছে, তাহলে এই বিশ আর সরি পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ থেকে বিশ বাদ দিলে কত হবে বলো তো, তাহলে পাঁচ আর দুই পঁচিশ, ঠিক আছে। আগে কি হবে মাইনাস হয়ে যাবে, কেন মাইনাস হবে, কারণ বড়টার আগে মাইনাস ছিল, পঁয়তাল্লিশ বড় বড়টার আগে মাইনাস ছিল, এই জন্য মাইনাস সমান। এখন দেখো এক ছয়শো হচ্ছে যোগের আর সাতশো পঞ্চাশ হচ্ছে বিয়োগের, তার মানে একটা যোগ একটা বিয়োগ, তার মানে কি করতে হবে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে সাতশো পঞ্চাশের থেকে ছয়শো বাদ দিলে কত হবে শূন্য পাঁচ আর এক মানে একশো পঞ্চাশ। ওকে, তাই না? শূন্য শূন্য শূন্য, এটা যদি নিচে ধরি ছয়শোকে তাহলে কত হয়ে যাবে পাঁচই, আর ছয়শো কত হলে সাত হবে, এক হলে, ঠিক আছে। কিন্তু এর আগে কি হবে দেখো তো, বড় আছে কোনটা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আগে মাইনাস, তার মানে এর আগে এখন কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। ও এখানে কিন্তু ওয়াই হবে পঁচিশ ওয়াই, সরি কারণ এখানে বিয়োগ দিচ্ছি ওয়াই, সাথে ওয়াই আছে। আচ্ছা এখন সরাসরি এখান থেকে আমরা কেটে দিতে পারি যে মাইনাস মাইনাস কেটে গেছে, ঠিক আছে। বা এখন দেখো এখন আমরা কি করব, এখানে ওয়াইকে এই পাশে রাখবো, পঁচিশকে পাঠিয়ে দেবো কোন পাশে, এই পাশে। তাহলে এই পাশে গুণ ছিল, এই পাশে আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে হয়ে গেল ভাগ পঁচিশ। পঁচিশ দিয়ে যদি এখন এটাকে ভাগ দিই তাহলে কত হবে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ছয় পঁচিশ দেড়শো, তার মানে ছয়, ঠিক আছে। সুতরাং ওয়াই ইকুয়াল কত সিক্স। তাহলে এখন এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণে ওয়াই মান বসাই পাই, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখি যে সমীকরণ সমীকরণ একে ওয়াই ইকুয়াল সিক্স বসিয়ে পাই। তাহলে বসাই চলো, এক নং সমীকরণটা আমাদের কী ছিল একটু দেখে নিই চলো। পনেরো x plus ten y, sorry এখানে দেখো তাহলে আমাদের কি fifteen x plus ten y equal three hundred. তাহলে এখন এখানে কি করবো, জাস্ট ওয়াইয়ের মান বসাবো, ফিফটিন এক্স প্লাস টেন ওয়াইয়ের মান কত গুণ সিক্স ইকুয়াল থ্রি হান্ড্রেড, বা এখানে তাহলে ফিফটিন এক্স ঠিকই থাকবে প্লাস ছয় দশে ষাট ইকুয়াল কত থ্রি হান্ড্রেড, বা এখানে ফিফটিন এক্স ঠিকই থাকবে, থ্রি হান্ড্রেডও এখন ঠিকই থাকবে, এই ষাটের পাশে প্লাস আছে ও পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস ষাট, ঠিক আছে। নিচে যেহেতু জায়গা নাই আমি এই সাইডে করে দিচ্ছি, ঠিক আছে। এখন দেখো তাহলে এটা আমাদের কি হয়ে যাবে, তাহলে বা আমাদের পনেরো এক্স এ পাশে ঠিকই থাকবে ইকুয়াল এখানে দুশো ধরো তিনশো থেকে ষাট বাদ দিলে কত হবে শূন্য শূন্য, এখানে হয়ে যাবে শূন্য, ছয় আছে কত হলে দশ হবে চার হলে হাতে আমার এক, এক আছে কত হলে তিন হবে দুই হলে, তাহলে কত দুইশো চল্লিশ। এখন বা এক্স এ পাশে আছে ইকুয়াল, এখন কী করবো পনেরো পাশে গুণ ছিল পাশে গেলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে দুইশো চল্লিশ ভাগ কত হয়ে যাবে পনেরো। দেখো তাহলে এখানে আমরা যদি ভাগ দিই কত হয়ে যাবে ষোলো হবে, ঠিক আছে, পনেরো থেকে ভাগ দিলে কত হয়ে যাবে ষোলো। যদি না বোঝো আমি তোমাকে জাস্ট একটু ভাগ দিয়ে দেখাই দিই, তুমি ভাগ না করতে পারলে সাইডে ভাগ করে নিতে পারো। দেখো পনেরো দিয়ে যদি দুইশো চল্লিশকে আমরা ভাগ দিই তাহলে কয়বার যাবে পনেরো চব্বিশের ভিতরে কয়বার যাবে একবার, তাই না, কত হবে পনেরো, বাঁচবে কত পাঁচ আছে কত হলে চোদ্দো হবে, কিন্তু চোদ্দো ধরতে হবে, তাহলে নয় হলে হাতে আমার এক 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 মিলে গেল, কিন্তু মিলবে না, শূন্য বামে শূন্য বসবে না, এই শূন্য কেটে নেওয়া হলো। এখন কয়বার যাবে দেখো ছয়বার সরাসরি, ঠিক আছে, পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে আমার তিন, ছয় একে ছয় আর তিনে নয় মানে নব্বই, তাহলে কত হলো ষোলো, এই জন্য ষোলো। সুতরাং এক্স ইকাল আমরা কত পেলাম তাহলে ষোলো। এখন আমাদের প্রশ্নটা কী করছিল দেখো তো এখানে যদি আমরা প্রশ্নটা ফিরে আসি, তাহলে প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য কত, তাহলে খাতার দাম ধরছি এক্স টাকা, তাহলে এক্সটা হবে খাতার টাকা আর ওয়াইটা হবে পেন্সিলের টাকা, ঠিক আছে। তাহলে ওয়াই ওয়াই হচ্ছে পেন্সিলের, তাহলে পেন্সিলের দাম হচ্ছে ছয় টাকা আর খাতার দাম কত টাকা ষোলো টাকা। তাহলে সুতরাং আমরা লিখে দিতে পারি নির্ণয় নির্ণয় খাতার দাম, খাতার দাম ষোলো টাকা ও তারপরে কি আছে পেন্সিলের দাম, তাই না, হ্যাঁ পেন্সিলের দাম ছয় টাকা। এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে। তারপরে দেখো উনিশ নাম্বার যদি আমরা লক্ষ্য করি, এখানে আমাদের কি বলছে, এখানে বলছে একজন লোকের নিকট পাঁচ হাজার টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ হয়, প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করো। ঠিক আছে, এখন কাকে কত টাকা দিছে সেটা আমরা কিন্তু জানি না। আমাদের শর্ত দিছে কি প্রথম জনকে যা দিছে দ্বিতীয় জনকে, এখানে বলছে এমনভাবে ভাগ করেন দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ হয়। ঠিক আছে, মানে প্রথম জনের টাকা যেন দ্বিতীয় জনের কত টাকা হয় চার গুণ হয়, তার মানে মানে প্রথম জন চার গুণ বেশি পাবে দ্বিতীয় জনের থেকে। ঠিক আছে, তাহলে আমরা তো জানি না প্রথম জনকে কত দিল দ্বিতীয় জনকে কত দিল। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি, দেখো যে ধরি বা মনে করি, মনে করি প্রথম জনকে দেয় এক্স টাকা, আর দ্বিতীয় জনকে দেয়, সরি এক মিনিট, দ্বিতীয় জনকে দেয় কত টাকা দেয়? দ্বিতীয় জনকে দেয় ওয়াই টাকা। ওকে, তাহলে দেখো এই দুইজনকে ভাগ করে দিছে, তাহলে এই দুইজনের টাকা মিলে আবার কত টাকা হয়? পাঁচ হাজার টাকা, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি, দেখো প্রশ্ন মতে বা প্রশ্ন অনুসারে যেটাই লেখো, প্রশ্ন মতে আমরা লিখতে পারি কি যে এই দুইজনের টাকা মানে এক্স প্লাস ওয়াই, এই দুইজনের টাকা সমান কত টাকা? পাঁচ হাজার টাকা। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের সমীকরণ নম্বর এক। আর শর্তটা আমাদের কি দিছে এখানে, যে প্রথম জনকে প্রথম জনের টাকা যেন দ্বিতীয় জনের, যে প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ। তাহলে এখানে আমরা লিখতে পারি শর্ত অনুসারে, শর্তানুসারে দেখো প্রথম জনের টাকা, তাহলে প্রথম জনকে দিয়েছে কত টাকা? এক্স টাকা। তাহলে এই টাকা হবে প্রথম জনের টাকা হবে দ্বিতীয় জনের টাকার কয় গুণ? চার গুণ। তাহলে দ্বিতীয় জনের টাকা কত? ওয়াই টাকা, এই টাকার চার গুণ মানে চার ওয়াই, ঠিক আছে? তার মানে শর্ত অনুসারে আমরা কি লিখতে পারি? এক্স ইকুয়াল ফোর ওয়াই, কারণ প্রথম জনের টাকা দ্বিতীয় জনের টাকার চার গুণ, মানে দ্বিতীয় জনের টাকা কত? এক্স, ওয়াই, ওয়াই টাকার চার গুণ, ঠিক আছে? এটাকে আমরা লিখলাম সমীকরণ দুই। তাহলে এখানে যেহেতু মান পাইছি এক্স এর মান এক্স ওয়ান ফোর ওয়াই, তাহলে আমরা এখন কি করি যে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, বা সমীকরণ এক্সে সমীকরণ একে এক্স ইকুয়াল ফোর ওয়াই বসিয়ে পাই পাই ওকে, চলো বসাই। তাহলে এক নং সমীকরণ আমাদের কি ছিল? X plus Y equal five thousand, বা এখন এক্স এর মান কত পাইছি আমি এখানে? ফোর ওয়াই, তাহলে ফোর ওয়াই লিখবো, এই যোগ এই যোগ এই ওয়াই এই ওয়াই, এখানে কত? ফাইভ থাউজেন্ড। আচ্ছা, তাহলে এখন দেখো তো এখানে কি আছে, এখানে আছে চারটে ওয়াই আর এখানে একটা ওয়াই, তাহলে কি হয়ে যাবে? পাঁচটা ওয়াই, পাঁচটা ওয়াই সমান এখানে কত? ফাইভ থাউজেন্ড। তাহলে বা এখন ফাইভকে আমি ওই পাশে পাঠাই দেবো, ওই পাশে গুণ আকারে ছিল, ওই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, ফাইভ কাটলে কত হবে? ওয়ান থাউজেন্ড। সুতরাং ওয়াই ইকুয়াল কত? ওয়ান থাউজেন্ড টাকা, ঠিক আছে? সো ওয়াইয়ের মান পেলাম। তাহলে এখন কি করব? ওয়াইয়ের মান দুই নং সমীকরণে বসায় পাই, ঠিক আছে? এই সমীকরণ দুইয়ে সমীকরণ দুইয়ে ওয়াই ইকুয়াল ওয়ান থাউজেন্ড বসিয়ে পাই। তাহলে কি আছিল? এক্স ইকুয়াল ফোর ওয়াই, এটাই ছিল তো ছিল দুই নং সমীকরণ, তাই না? এই যে এখানে দেখো এটাই। এখন খালি আমরা মান বসাই দিলেই কিন্তু আমাদের হয়ে গেল।
বা এক্স ইকুয়াল তাহলে কত ফোর ইন্টু ওয়াই সমান কত থাউজেন্ড, ওয়ান থাউজেন্ড ইকুয়াল কত হয়ে যাবে চার দিয়ে এক হাজারকে ভাগ দিলে চার হাজার, তাহলে চার হাজার, ঠিক আছে। সুতরাং এক্স ইকুয়াল কত হয়ে গেছে আমাদের চার হাজার। তার মানে প্রথম জন পাই কত টাকা চার হাজার টাকা, আর দ্বিতীয় জন পাই কত টাকা এক হাজার টাকা। কারণ এখানে আমার প্রশ্নে কি বলছিল, প্রশ্ন হলো প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করা, মানে প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। আমরা ধরে নিয়েছিলাম প্রথম জনকে দেয় এক্স টাকা, ঠিক আছে, তাহলে এক্স প্রথম জনের এক্স সমান পাইছি চার হাজার টাকা, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং প্রথম জন পায় প্রথম জন পায় কত টাকা চার হাজার টাকা এবং দ্বিতীয় জন পায় কত টাকা এক হাজার টাকা। ওকে, সো এটাই আমাদের সমাধান। আশা করি বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই ক্লাস। ওকে, আর ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।